আল্লাহ বললেন এই ইবনু কাসাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে سيدنا আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন 40 سنه মাত্র 40 বছর 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসব কয় বছর তুমি বাসবা 1000 বছর

সাইয়দনা আদম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র মাত্র বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাঁচে বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 নিলে কত হয় ভালো হিসাব বুঝলে 100 আর আদম আলাইহিস সালাম বেঁচেছিলেন 1000 বছর হাইড কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মায়েত मौत চলে এসেছে কারণ এটা অন টাইম উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন উম্মাতিন জা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না 940 বছর বয়সে মালাঙ্গুল এসে হাজির এসে বলল জি ইতু আন আকবাদা রুহাক রূহ কবস করতে আসছি আদম আলাইহিসসালাম বললেন রূহ করতে আসছো মানি আমি বাসতে 1000 বছর কত বছর বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি 60 বছর দেয়া দিয়েছিলেন কই না আমি দেই নাই আমি আরো বাসুম আরো সাইড